দশ হাজার, দশে দশে মোট বিশ হাজার টাকা আমরা ওনার হাতে তুলে দিলাম। ইনশাআল্লাহ অপারেশনে তো কিছুটা হলেও আগা যেতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি বিআরএস চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। এখানে আমার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন একজন সবজি বিক্রেতা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী কাপ্তাই রাস্তার মাথা ব্যবসায়ী সমিতির অন্তর্ভুক্ত যে কাঁচা বাজার, সেই কাঁচা বাজারে তিনি সবজি বিক্রি করেন। আমাদের প্রত্যেক দিনের আমরা যে রান্না করা খাবার খাই, সেই খাবারের সবজির অংশটা যারা যোগান দেয় প্রতিনিয়ত, তারা যখন বিপদে থাকে তখন কজনই বা আমরা তাদের খবর রাখি। আমরা শুধু তরকারিতে মুখরোচকের জন্য নতুন সবজি কি আসছে সেটার চিন্তা করি, কিন্তু সবজি বিক্রেতার সবজির পেছনের যে মানুষগুলো যারা আমাদের প্রতিদিনের এই খাবারের যোগান দেয় তারা কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু আমরা আর খবরও রাখি না। কিন্তু দুর্ভাগ্য, এই মানুষটি দীর্ঘ বছরের পর বছর সবজি বিক্রি করে আসছে, তার ইনকাম সোর্সই এটি, জীবিকা নির্বাহের একমাত্র উপায়। ওনার ছোট তিনটি বাচ্চা রয়েছে, একটি কন্যা সন্তান, দুটি একটি পুত্র সন্তান, দুটি কন্যা সন্তান, সবাই ছোট ছোট। কিন্তু উনি গল ব্লাডার স্টোনে পতিত হয়, পিত্তথলি পাথরজনিত সমস্যার কারণে কষ্ট যখন আর সহ্য করতে পারছে না, মেডিকেলে দীর্ঘ সিরিয়ালের ভোগান্তির কারণে অল্প কিছু পয়সা জমিয়ে সেই টাকা দিয়ে চট্টগ্রামের একটি প্রাইভেট ক্লিনিকে মেডিকেলের সামনে অপারেশন করে। কিন্তু ডাক্তারের সাথে যে কথা হয়েছে, হয়তোবা উনি কোনো দালাল কিংবা কারো মাধ্যমে গিয়েছে, ডাক্তার হয়তোবা কাঙ্ক্ষিত সেই পরিমাণ অর্থ না পাওয়ার কারণে ওনার অপারেশন যেদিন হয়েছে গলব্লাডার স্টোন ওটি করার পরে ওনাকে বের করে দিয়েছে, একটা দিনও কিন্তু আর রাখে নাই। অর্থই যেখানে অনর্থের কারণ, স্বার্থই যেখানে অর্থই সবকিছু, সেখানে আর বিবেকই বা কতটুকু থাকে। সে প্রেক্ষিতে ওনাকে ওই দিনে বের করে দেওয়া হয় এবং যা হবার ঠিক তাই হয়েছে। ওনার সেটা ইনফেকশন হয়ে গিয়েছে, ইনফেক্টেড হয়ে সেই জায়গাটি ক্ষত হয়ে যায় এবং সেখানে খুব বিশ্রী একটা বাজে অবস্থা হয়। এবং চার মাস পরে ডাক্তার দেখাতে গিয়ে যে ডাক্তার অপারেশন করেছে, শুধুমাত্র অর্থে একটু কম হয়েছে বিদায় তিনিও আর তাকে দেখলো না। এবং এই গরিব মানুষ যাবেও কোথায়, বিচার পাবেও কোথায়, আর নালিশ করবে বা কোথায়, আর তাকে সহযোগিতা করবেই বা কে। এই মুখে মুখে মানবিকতার দেশ থাকলেও আসলে ভেতরে ভেতরে আমরা কতটা অমানবিক এই সবজিওয়ালা এই মুরব্বীকে দেখলেই বোঝা যায়। যাই হোক, এখন কিছুই আর করার নেই, অন্য ডাক্তার দেখিয়ে এখন যেটা নির্ধারিত হয়েছে আবারও পুনরায় তাকে বাঁচাতে হলে অপারেশন করতে হবে ওই জায়গাটিতে, ইনফেক্টেড জায়গাটিতে। এখন এই অপারেশন উনি খুব কষ্ট করছে, বিছানা থেকে উঠতেও পারছে না, ওনাকে খুব কষ্ট করে এখানে নিয়ে আসা হয়েছে। কারণ হচ্ছে ওনার যে এখানে উনি ব্যবসা করে, যে কাপ্তাই রাস্তার মাথা ব্যবসা সমবায় সমিতি, তাদের পক্ষ থেকে নগদ দশ হাজার টাকা তার জন্য সহায়তা দিয়েছে এবং এই দশ হাজার টাকায় তার অপারেশন হবে না। তো এই জন্য আমরা বিআর সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আরো দশ হাজার টাকা যা স্পন্সর করছে আমেরিকার সান ফ্রান্সিসকো থেকে হাজেরা আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আপু। ধন্যবাদ জানাচ্ছি হাজেরা আক্তার আন্টিকে এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আপুকে আমেরিকার সান ফ্রান্সিসকো থেকে ওনারা এই অর্থ সহায়তা করার কারণে দশ হাজার টাকা সহায়তা করেছে। তাই এই আমেরিকার সান ফ্রান্সিসকোর হাজেরা আক্তার আন্টি এবং সাবরিনা শারমিন আপু দশ হাজার টাকা এবং কাঁচা বাজার সমিতির দশ হাজার টাকা, মোট বিশ হাজার টাকা ওনাকে আমরা এখানে তুলে দেব। আজকে এই বিশ হাজার টাকা আমরা তুলে দিচ্ছি। প্রথমে কাঁচা বাজার ব্যবসায়ী সমিতির দশ হাজার টাকা আমি দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এখানে দশ হাজার টাকা আছে। আর এটা হচ্ছে আমেরিকা সান ফ্রান্সিসকো থেকে আহ হাজেরা আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আপুর স্পন্সরে দশ হাজার টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, দশ হাজার, দশে দশে মোট বিশ হাজার টাকা আমরা ওনার হাতে তুলে দিলাম। ইনশাল্লাহ অপারেশনে তো কিছুটা হলেও আগা যেতে পারবেন নাকি? এটা ধরা লাগবে এমনি বলেন।
যা পারবো
এবং যারা দিয়েছে ওনাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবো।
হ্যাঁ, তো এই যে এই আপনার ছেলে মেয়ে কয়জন বলছেন?
তিনজন আছে, দুইটা মেয়ে।
তিনজন। এক এক দুইটা মেয়ে একটা, সবাই ছোট। আচ্ছা, আপনার নাম কি বলছেন আরেকবার?
মোহাম্মদ শামসুল আলম।
শামসুল আলম। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে পশ্চিম কুয়েশ, এখানে।
পশ্চিম কুয়েশ। আচ্ছা, বাবার নাম কি?
আমার বাবার নাম মৃত ফজল আহমদ, মারা গেছে।
উনি বেঁচে নেই, মৃত। আচ্ছা, যাই হোক, উনি আপনার স্ত্রী নাকি? আচ্ছা, যাই হোক, তো ইনশাল্লাহ ও আপনার মেয়ে নাকি? আচ্ছা, ওনার ছোট্ট বাচ্চা মেয়েটি বসা আছে এখানে, তারা এগুলো দেখছে, একদিন মানবতা শিখবে যে তার বাবার পাশে মানুষ দাঁড়িয়েছে, তাদেরকেও একদিন বড় হয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের শিক্ষা এতটুকু এবং এটাই থাকুক, এবং আমরা যাতে ওনার দোয়ার মাঝে থাকতে পারি। That's it, video এটুই এতটুকুই। এবং ভিডিও করার আবার অন্যতম কারণ হচ্ছে বর্তমান এই অমানবিক সমাজে মানবিকতাকে পুঁজি করে অনেক ধরনের ব্যবসা, অনেক ধরনের কথা, অনেক ধরনের ঝামেলা, অনেক কিছু হয়। সবকিছুর ঊর্ধ্বে থেকে স্বচ্ছতা নিরিখে আমরা এই ভিডিওটা করা। সবসময় মানুষ আমাদেরকে বলে যে দান করছেন ভালো কথা, আবার ভিডিও করে দেখাতে হয় নাকি? এই দেখানোটা হচ্ছে আপনি যাতে দুইটা কথা আমাকে না শোনাতে পারেন কিংবা না বলতে পারেন। কারণ এখানে যে বিশ হাজার টাকা দেওয়া হয়েছে, দশ হাজার টাকা নিয়ে আসছে, ওনার পেছনে ব্যবসায়ী সমিতির ওনারা বসা আছে, কাপ্তাই রাস্তার মাথায় কাঁচা বাজার ব্যবসায়ী সমিতির ওনারা বসা আছে, ওনারা নিয়ে আসছে দশ হাজার টাকা। আর আমার আমেরিকা থেকে, আমেরিকা সান ফ্রান্সিসকো থেকে হাজার আক্তার আন্টি, আমাদের বেয়ারিশেবা ফাউন্ডেশনের অ্যাডভাইজার অ্যান্ড উইলিশার, আমাদের মোহাম্মদ এনামুল হায়দার আঙ্কেলের, নিউ ইয়র্কের এনামুল হায়দার আঙ্কেলের বোন হাজার আক্তার আন্টি এবং হাজার আক্তার আন্টির কন্যা সাবরিনা শারমিন আপু, ওনাদের স্পন্সর দশ হাজার টাকা। ওনাদের কাছে ভিডিওটা আমি পাঠিয়ে দিব, ওনাদের টাকাটা আমি গুনে দিয়েছি, যথাযথ এটার ইউটিলাইজ হয়েছে, ওনারাও খুশি এবং আমার জায়গা থেকে আমি ফ্রেশ। তবে এতটুকু বলে রাখছি, এখানে যে বিশ হাজার টাকা গেছে, এই টাকার মধ্যে জনসাধারণ থেকে চাঁদা টাদা তুলে দুই টাকা এক টাকা শওকত ভাই বিভিন্নভাবে চাঁদা তুলছে, টাকা উঠেছে, ওর কাছে এর কাছে গেছে, এই ধরনের কোনো সুযোগ নাই। অতীতে ছিল না, বর্তমানে নেই এবং ভবিষ্যতেও কোনোভাবে ইনশাল্লাহ থাকবে না। কোনোভাবে জনসাধারণের সরাসরি দুই টাকা চার টাকা পাঁচ টাকার মাধ্যমে কোনো কাজ করা হয় না, বারবার বলে দিচ্ছি।
এবং এভাবে আমাদের সাথে যোগাযোগ করেও কোনো লাভ নাই। আমরা যেটা করি পার্সোনালি, আপনি যদি আপনার একটা জাকাতের অংশ কিংবা কোনো একটা অংশ যে শওকত ভাই আমি পঞ্চাশ হাজার টাকা চিকিৎসা পারপাসে ব্যবহার করতে চাই, আমার জাকাতের টাকাটা আপনার মাধ্যমে করতে চাই, that's it. আমি আর যিনি দিবে তিনি বুঝবে, তৃতীয় পক্ষের আর কথা বলার কোনো সুযোগ নাই। কারণ এই পাঁচজনকে পঞ্চাশ হাজার টাকা ভিডিওগুলো ওনাকে পাঁচটা ভিডিও পাঠিয়ে দিবে এবং জনসাধারণও দেখবে যে আসলে কি জিনিসটা সঠিক হয়েছে কিনা। এটার মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে আর কোনো কথা বলার কিংবা কোনো ইন্টারফেয়ার করার কোনো সুযোগ নাই। তাই এভাবে আমি আমার আমাদের কাজ করার যতটুকু পারি চেষ্টা করি এবং এর বাইরে যদি কোনো সুপরামর্শ থাকে সেই সুপরামর্শ দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যাতে এই ভালো কাজগুলো আমাদের কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা করে দেয়। এবং এই যে ভাই শামসুল হক ভাই, ওনার জন্য দোয়া করবেন, একজন সবজি বিক্রেতা অসহায় অবস্থায় ওনার অপারেশনটি যাতে সাকসেস হয় এবং এই ভিডিও দেখে এই অপারেশন সংশ্লিষ্ট যে সমস্ত চিকিৎসক কিংবা চিকিৎসক কর্মীরা থাকবেন এই অসহায় মানুষটির জন্য আপনারা সর্বোচ্চ ছাড় দিবেন বলে আমরা আশা রাখি। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যে টাকা সম্পদ দিয়েছে এগুলো আমরা মাটিতে কবরে করে কবরে নিয়ে যেতে পারবো না সাথে করে। তাই এগুলোর ব্যবহার যাতে মানুষের কল্যাণের জন্য হয় এবং এই মানুষদের ট্যাক্সের টাকায় কিন্তু আমরা ডাক্তার হয়েছি, আমাদের বিশ্ববিদ্যালয় হয়েছে, আমাদের মেডিকেল কলেজ হয়েছে এবং এই মানুষগুলোকে সেবা দেওয়ার মতো এই একটা সুযোগ, সেই সুযোগটা হাতছাড়া করে শুধু টাকা যাতে আমরা অন্ধ হয়ে না যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের বিশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকা স্পন্সরকারী চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাথা কাঁচা বাজার সমবায় সমিতি এবং বাকি দশ হাজার টাকা স্পন্সরকারী আমেরিকা সান ফ্রান্সিসকো থেকে হাজরা আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আপু। ইনশাআল্লাহ আল্লাহ পাক ওনাকে সুস্থ করে আবারও যাতে উনি ওনার বাচ্চাদের কাছে, স্ত্রীর কাছে এবং পরিবারের মুখে আবারও অন্ন তুলে দিতে পারে সেই প্রত্যাশা রেখে শেষ করছি। বাংলাদেশের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।